হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে বৃহস্পতিবার আর আজকে হচ্ছে 28 তারিখ। তো চলুন, আমার সকাল সকাল তো উঠে রান্নাবান্না হয়ে গেছে। আর রান্না বলতে আজকে রুটি পরোটা বানানোর কথা ছিল, কিন্তু বানাইনি। পেটটা আজকে আমার খুব একটা ভালো না, তো আজকে একটু সবজি ভাত মানে খিচুড়ি বানিয়ে ফেলেছি চটপট। একটু বেগুন ভাজা করেছি আর খিচুড়ি। এই যে বেগুন ভাজা আর খিচুড়ি। তো আমি আরোহীর বাবার জন্য টিফিনে একটু খিচুড়ি তুলছি। নুন হয়েছে কি সেটাও চাকা হয়নি জানেন আজকে। বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে খিচুড়িটার মধ্যে থেকে। তবে আজকে সিদ্ধ চাল দিয়েই বানিয়েছি, অন্যদিনের নিরামিষ খিচুড়ি, নিরামিষ মানেই আমাদের আলু চালই হয় আর কি, মানে আতপ চাল দিয়ে যেটা হয় বা গোবিন্দভোগ চাল দিয়ে বানানো হয়, কিন্তু আজকে সেটা করিনি। আজকে আমি এমনি যেই চাল দিয়ে ভাত খাওয়া হয় আমাদের, সেই চাল দিয়েই বানিয়ে ফেলেছি। আর একটু দিই, কারণ খিচুড়ি যেন ঠিক অল্প খেয়ে আবার দেখবেন হয় না। আর এই কন্টেনারটা আবার ফাঁকা যাবে, ওই জন্য এতে অল্প করে দিয়েছি। আর তো বেশি কিছু তরকারি বানাইনি, শুধু আলুগুলো উঠে যাচ্ছে আলুর বাবার জন্য। ব্যাস চলুন, এবার এই ছোটো কন্টেনারটা আছে, এটার মধ্যে বেগুন ভাজাটা দিয়ে দিই। ক পিস দেবো বেগুন ভাজা? ক পিস দেবো? বেগুন ভাজা তো দু পিস বললো, দু পিসই দিলাম। ব্যাস কমপ্লিট। এবারে এটা টিফিন কাঠিটা কমপ্লিট। এর মধ্যে একটা চামচ দিয়ে দেবো যাতে খিচুড়িটা খেতে সুবিধা হয়, হাত না লাগাতে হয়। চলুন ব্যাগের মধ্যে এটা রেডি করে তুলে দিই। সকাল সকাল টিফিন নিয়ে বসে গেলাম।
আর ওই বাবার খাবারটা যেহেতু তোলা হয়ে গেছে, ওই জন্য আর দেরি না করে একটু লিকার চা আর মুড়ি। আমি গ্লাসেই চাটা খাবো, আর ওনার জন্য আমি কাপে দিয়ে দিয়েছি। তো একটু নিমকি ভাজা তেল মাখিয়ে নিয়েছি মুড়িতে। এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। চলুন, টুকটাক সব কাজকর্ম হয়ে গেছে। আর আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, কয়েকদিন ধরে এরকম হচ্ছে, জানি না কেন। জন্য এখানটা রোদ্দুর লেগেছে দাবার মধ্যে একটু মনে হচ্ছে মানে শুলে ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, অনেকটা তো শুয়ে রইলাম, তারপরে উঠেই স্নানটা সেরে নিলাম। এখন বাজে প্রায় 11:30টার মতো, তো আমি আর বেশি দেরি করলাম না। তো স্নানটা সেরেই প্রথমে আলপনা দিয়ে নিয়েছি এখানটা, তারপরে মনসাতলায় আলপনা দিয়ে মন্দিরে একটু পুজোর জোগাড় করে এসেছি। আজকে বৃহস্পতিবার, তো ওখানে থেকে আসার পরেই আমি পুজোয় বসে গেলাম। তো প্রথমেই আমি একটু চন্দন ঘষে নিয়েছি, আর চন্দনটা সবার কপালে লাগিয়ে নিয়েছি, মানে সব ঠাকুরকে লাগিয়ে নিলাম। আর তুলসী পাতাগুলো ছিঁড়ে নিয়েছি, ওই তুলসী পাতা দিয়ে আমি নারায়ণকে দিলাম, আর তারপরে ওই তুলসী পাতাগুলোকেই গোপালের পায়ে দেব। তো পুজোতে ফুলের মধ্যেও কিছু তুলসী পাতা দিয়েছি, সেই তুলসী পাতাটা আজকে আমি আলাদা একটা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এই বৃহস্পতিবার করে এই গোপালের পায়ে তুলসী পাতাটা চেঞ্জ করি। তো যাই হোক, প্রতিদিন হয়ে ওঠে না চন্দন ঘষা, তো আজকে এরকম মানে সাজিয়ে নিলাম। এরপরে এক সপ্তাহ আবার পুজো করব, আবার সামনে বৃহস্পতিবার চন্দন লাগাবো। অনেক জায়গায় আমি দেখেছি আমার বোনের বাড়ি আরও কলকাতার দিকে চন্দনের গুঁড়ো পাওয়া যায়, তো ওটা কখনো আমি ইউজ করিনি। আমি চন্দনটা ঘষেই মানে মানে বাটা হয়ে যায় আমাদের, তো ওই বাটা চন্দনটাই বেশি গন্ধ আমার মনে হয়। কিন্তু গুঁড়োটাও ভালো, বোনের বাড়ি দেখেছি খুব একটা খারাপ না, কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি। যেন কেমন কেমন উস্কো শুষ্কো কাঠ গুঁড়োর মতো লাগে, জল দিয়েই গুলতে হয় ওটাও। তো যাই হোক, চলুন মোটামুটি আমার সিঁদুরের টিপও দেওয়া হয়ে গেল ঠাকুরকে। এরপর আমি ঠাকুরের প্রসাদটা রেডি করে নিই। আজকে সন্দেশ আর একটা লেবু আছে, লেবুটাই দেবো। শশা বাড়িতে নেই আপাতত, এখন শীতকালের সময় কমলা লেবু খুব মানে বাড়িতে থাকে, এটা সবসময় পাওয়া যায় সবারই বাড়িতে। তো ওই কমলা লেবু আছে বাড়িতে, ওটাই আজকে ঠাকুরের ভোগে দেবো। তাই একটা একটা করে প্লেট আমি সাজাতে শুরু করে দিয়েছি, আর একটু সন্দেশ রেখে দিচ্ছি, যেটা আমি মনসা তলায় তুলসীর তলায় দেবো আর মন্দিরে একটু নিয়ে যাব। তো চলুন কমলা লেবুটা চটপট খোসাটা ছাড়িয়ে নিয়ে এক একটা কোয়া এক একটা প্লেটের মধ্যে দিয়ে দিই। তো গতকাল বিকালে একটা ওরকম কমলা লেবু ছাড়িয়েছিলাম, সন্ধ্যাবেলা ঠাকুরকে দেবো বলে, তাতে কতগুলো কষা বেশি হয়েছিল। আজকে আবার কম না পড়ে যায়, ছোটো ছোটো কমলা লেবু তো মনে হয় না কম পড়বে, তবুও যেন মনে হয় যদি দু একটা কম পড়ে তাহলে আবার একটা কাটতে হবে আমাকে, কিন্তু এই মুহূর্তে আর হাতের কাছে নেই। তবে দেখুন সবগুলো দেওয়ার পরে এখনও হাতে চারটে কোয়া রয়ে গেছে, মানে দুটো দুটো করে হয়ে যাবে, মন্দিরে দুটো আর মনসাতলায় দুটো, তো একদম কমপ্লিট। এর মধ্যে একটু আজকে বৃহস্পতিবার যেহেতু একটু চাল দিয়ে দেবো, আর সাথে একটা নকুলদানা, নাহলে ভালো লাগছে না প্লেটটা, তাই না বলুন? হ্যাঁ, তো নকুলদানাটা যেহেতু প্রতিদিনই দিই, না দিলে যেন কেমন কেমন লাগে, সেই জন্য দিয়ে দিলাম। এবারে জলের গ্লাসগুলো বসিয়ে দিয়ে আর কয়েকটা জলের গ্লাসের মধ্যে তুলসী পাতা দিয়ে আর এগুলো ঠাকুরের ওখানটা তুলে দেবো, টেবিলের মধ্যে তুলে দেবো। তো আপাতত এখন তো আমার প্রসাদের ডালাটা সাজানো হয়ে গেছে। এবারে যেটা করব, ফুলগুলো দিয়ে সাজাতে হবে। তো গতকাল তো কাকিমার থেকে ফুল নিয়েছি, আপনারা দেখেছেন, কাকিমার থেকেই ফুল নিয়েছি। আর আরোহীর বাবাও কয়েকটা মালা গতকাল রাতে এনেছে। তো আজকে রজনীগন্ধাটা ওই জন্য গোপালের গলায় দিলাম না, আজকে রজনীগন্ধাটা মা লক্ষ্মীকে দিলাম, মানে সিংহাসনের মধ্যে দিলাম। আর এই মালাগুলো গোপালকে দিলাম, আর একটা রেখে দিয়েছি মন্দিরে ঘটে দেওয়ার জন্য। তো কত গোলাপ ফুলের পাপড়িও এনেছে, তো সেইগুলো একটু সিংহাসনের সামনে একটু সাজিয়ে দিচ্ছি। চলুন এবারে মোটামুটি আমার সাজানো হয়ে গেছে, এবারে পুজোটা শুরু করি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
ফুল দিয়ে দিয়েছে? ফুল।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আলপনা দিয়ে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পলক দিলাম জল ভরা ঘর। আলপনা দিয়ে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পলক দিলাম জল ভরা ঘর। পান সুপারি দিলাম তোমায় দু হাতে ভরে, ধন ধান্যে রাখো আমারই ঘরে। পান সুপারি দুলপা দিলাম দু হাতে ভরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। কে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। জয় মা কমলা জয়, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কমলা জয়। অবন্তী রাজ্যেতে ছিল বিধবা ব্রাহ্মণী, পাঁচ পুত্র এক কন্যা অতি অভাগিনী। ধ্যান ভাঙি বহু কষ্টে আহারে যোগায়, কন্যা বলে চলো যাই মামারও আলয়। কন্যা বাক্য শুনি মাতা ভাত গৃহে গেল, ব্রাহ্মণীরে দেখি ভাজে বিরক্ত হইল। ব্রাহ্মণী ভাজেরে বলে খেতে নাহি পায়, সে কারণে আসিয়াছি তোমাদেরও ঠাঁই। ননদ শুনিয়া বলে খাটিবে সংসারে, এটো ভাত লয়ে যাবে পুত্র কন্যা তরে। এরূপে ব্রাহ্মণী ভাত লয়ে যায় ঘরে, ছেলে মেয়েদের হতে পেটে নাহি। দিদি তুমি ধরি তব পায়। ব্রাহ্মণী ক্ষমিয়া তারে বক্ষে তুলে নিল, মহানন্দে একত্রেতে আহারে করিল। ভক্তি ভরে প্রণামিয়া লক্ষ্মীর চরণে, পৌষের ব্রত কথা শ্রী শঙ্কর বনে। জয় মা কমলা জয়, জয় মা কমলা জয়, জয়।
এইমাত্র পুজো কমপ্লিট হলো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন, টাটা।